সমাজে যুবক ভালো তো দেশ ভালো, কথা ঠিক কিনা? যুবক ভালো দেশ ভালো, যুবক খারাপ তো। আমার বন্ধুগণ, মজার কথা বলে দিয়ে যাই। একটা সময় ছিল এই দেশের যুবকদের হাতে যদি টাকা পয়সা হতো, তারা বিভিন্ন ধরনের পালা গানের আয়োজন করত। আর বর্তমান বাংলাদেশের যুবকদের অবস্থা এমন হয়েছে, তাদের হাতে টাকা আসলে গানের আয়োজন করে না, বরং বড় জোর ডাকাত থেকে একজন বড় মাওলানা আইনা বড় বড় হুজুর দাওয়াত দিয়া আল্লাহর কোরআনের মাহফিল করা। নব্বই দশকের দিকে সিনেমার বিপ্লব ছিল এই বাংলাদেশে, মনে আছে তো আপনাদের? বেদের মেয়ে জোসনা আমায়, হ্যাঁ খেয়াল করেন, ঠান্ডা মাথায় কথা বুঝতে হবে। হাজার হাজার সিনেমা বানানো হলো, প্রত্যেকটা সিনেমার ভিতরে কোরআন বিদ্বেষী, হুজুর বিদ্বেষী, দাঁড়িয়া টুপির বিরুদ্ধে একটা না একটা সিনারি থাকতো। নব্বই থেকে নিয়ে মোটামুটি কিছু বছর তারা ব্যবসা করলো সফলভাবে সিনেমা বিক্রি করে। কিন্তু বর্তমান বাংলাদেশে আমার যতগুলা মসজিদ আছে, সমস্ত মসজিদগুলাতে আমাদের তরুণ মুফাসসিরেরা খতিব হিসাবে আছে না না? আগের দিনের আলেমদেরকে আমি ছোট করতেছি না, তারা অবশ্যই ভালো আলেম ছিলেন, কিন্তু বর্তমানে আমার যুবকরা যেখানে জুমা পড়ায়, আপনারা এটা সাক্ষী আছেন, আমার যুবকগুলো এত বেশি লেখাপড়া করে জুমার আলোচনা করে, আমাদের কাছে মনে হয় যেন প্রত্যেকটা জুমার নামাজ আমাদের জন্য একটা একটা মাহফিল হয়ে গেছে। একটা সময় ছিল মুরব্বীরা খুতবা দেখা দেখা বাংলাটা উচ্চারণ করে বলে দিতেন, আর আমার যুবকগুলা এখন আর এইভাবে আলোচনা করে না। আমার প্রত্যেকটা যুবক খতিবেরা নোট করে করে বিষয়ভিত্তিক আলোচনা করে, যার কারণে বাংলাদেশে এখন আর সিনেমা চলে না, বরং বাংলাদেশে এখন সব জায়গায় কোরআনের আওয়াজ আছে না না? এই কথাটা আমার যুবকদের জন্য। ও যুবকেরা কান পেতে শুনে যাও, সিনেমার ব্যবসা এখন আর চলে না বলে কয়দিন আগে দেখলাম সিনেমার হলে যাতে ব্যবসাটা ভালোভাবে হয় এই জন্য সিনেমার উদ্বোধন করার জন্য মোল্লা নিয়া কোরআন পইরা দোয়া কইরা বরকত তালাশ করে, এমন মানুষও আমার বাংলাদেশে আছে না নাই?
আমার ভাইয়েরা, এটা হুজুরের কোনো দোষ নাই, কারণ আমরা বাংলাদেশের মানুষ এমন এক সমাজে বাস করি, বিড়ির দোকান দিলেও মোল্লা দিয়া আগে মিলাদ হয়। এমন হাজারে হাজারে ঘটনা বাংলাদেশে আছে না না? দোকান দিলে আপনাদের সিরাজগঞ্জে আগে কি পড়ায়? আসতে কইলে হবে কি পড়ায়? দোকান দিছে বিড়ির, দোকান দিছে সিগারেটের, কিন্তু মিলাদ মিস নাই। মনে মনে একটাই চিন্তা, মোল্লারা যায় যেখানে বরকত পাওয়া যায় সেখানে। যার কারণে সিনেমার মালিকেরাও এখন মোল্লা দিয়া মিলাদ পড়া। আমি বলি মুছে তেল দিয়া কোনো লাভ নাই, কারণ আল্লাহ কোরআনে বলছে মোল্লারা যদি কোরআন পড়ে দোয়া পড়ে মোমেনদের উপকার হবে, কিন্তু যারা মোমেন না, যাদের ইমানে গলদ আছে, তাদের উপরে উল্টা গজব পড়ার সম্ভাবনা আছে না নাই? আল্লাহ কোরআনে বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ বলেন, এই কোরআন আমি নাযিল করেছি, মোমেনদের জন্য কোরআনটা হবে শেফা, কিন্তু যারা মোমেন না জালেমদের জন্য উল্টা গজব আছে না না? হ্যাঁ যুবক, কলিজার টুকরা যুবক, তোমাদের জন্য আমার আজকে পাঁচটা নসিহত থাকবে। কয়টা? পৃথিবীর বিজ্ঞান স্বীকার করে নিয়েছেন আল্লাহর আইন, প্রত্যেকটা আইন মানুষের জন্য কল্যাণকর। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এই আয়াতে আল্লাহ বলছেন, খবরদার নেশার কাছে যায়ও না, নেশার কাছে যায়ও না, এটা মারাত্মক শয়তানের কাজ। আর বর্তমান চিকিৎসা বিজ্ঞান স্বীকার করে নিয়েছে, যে সমস্ত যুবক যুবতীরা নেশা করে তারা বাপ হওয়ার যোগ্যতা হারায়, মা হওয়ার যোগ্যতা হারায়। যার কারণে আগের পুরুষগুলা দশটা বারোটা সন্তানের বাবা হতো, মা মাগুলাও দশটা বারোটা সন্তানের মা হতো, কিন্তু বর্তমানে একটা দুইটা হওয়ার পরে আর সন্তান খুঁজেও পায় না। এমন হাজার লাখ ঘটনা আমার দেশে আছে না না? বেলজিয়ামের একজন মহিলা, তার বারোটা সন্তান হয়েছে। কয়টা? সে আজকে ফেসবুকে লেখছে, টুইটারে লিখছে, বারোটা সন্তান হওয়ার কারণে আমার সমাজ আমাকে বৎসনা দেয়, আমার নাকি বেশি সন্তান হয়ে গেছে। কিন্তু আমি পৃথিবীবাসীকে জানায়া দেই, একটা সন্তান থাকা অবস্থা আমার ঘরের এই যে রিজিক আসতো, বারোটা হওয়ার পরে বারো ডবল হয়ে গেছে।
তার কারণ হলো আল্লাহ বলছেন আমি মানুষ সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে তার রিজিক বানাইছি। সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে কইেন কয় বছর? কয় বছর? খেয়াল করেন আমার ভাইয়েরা, আমি আমার বাবার সাত নাম্বার সন্তান বুড়া কালে হয়েছি। আমাদের কুমিল্লার বাসায় কয় শেষ কাটাইলা। আপনারা কি করেন? বুড়া কালে বাচ্চা হইলে কি কয় সিরাজগঞ্জে? ফ্যাট ফোসা, মানে আর কিছু। খেয়াল করেন ঠান্ডা মাথায়। সাত ভাই বোনের আমি সবার ছোট। কষ্টের কথাটা বলে দিয়ে যায় মায়েরা বোনেরা, পেটের ভিতরে সন্তানটা নষ্ট করে দিও না, কারণ যে সন্তানটা তুমি নষ্ট করতে চাও হতে পারে এই সন্তানের কারণে দুনিয়া আখেরাত তোমার জন্য জান্নাত হয়ে যাবে। আমি কয় নাম্বার? আগের ছয়টারে কেউ চিনে না, কিন্তু আমারে চিনেন তো আপনারা। এটা অহংকারের জন্য বলি না, কিন্তু উল্টা বুঝছেন না। আমি বুঝাইতে চাইলাম, আমার মা যদি চিন্তা করতো আমার তিন ছেলে তিন মেয়ে মিলে মিলে আছে, আর দরকার নাই, আমি যখন পেটে আসলাম আমার মা যদি আমাকে অ্যাবর্শন করে ফেলে দিত, অথবা মায়া বড়ি খায়া যদি আমার মা আমাকে ফেলে দিত, অথবা আমার মা যদি এমার করে ফেলে দিত যে বুড়া বয়সে বাচ্চা হইলে মানুষেরা বলবে কি, আপনাদের কাছে জানতে চাই আমি মোল্লা নাজিমকে আমার মা বাবা হারায়া ফেলার সম্ভাবনা ছিল কি ছিল না? বাপ নিজে নিজে হওয়া যায় না, বাপ বানায় কে? বাংলাদেশের মানুষেরা আকীদা এত খারাপ, ছেলে মেয়ে না হইলে শাহজালালের মাজারে যায় ছেলে পাওয়ার জন্য। আমি বলি শাহজালালের মাজারে যায় লাভ নাই, কারণ যেই শাহজালালের মাজারে যাও ছেলে পাওয়ার জন্য, সেই শাহজালালের নিজের কোনো ছেলে নাই। যার কাছে যেটা নাই সে এটা দিতে পারে। এত আসতে বলে কে দিতে পারবে? ছেলে দেয় কে? মেয়ে দেয় কে? সম্পদ দেন কে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমার যুবকরা শুনে রাখো, বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলেছে কোরআন যেই কথাটা বলেছে এইটাই ঠিক। পাঁচটা অপরাধ যে সমস্ত যুবক যুবতীরা করে তারা বাপ হতে পারে না, মা হতে পারে না। যার কারণে বর্তমান ছেলে মেয়েরা বাপ মা হতে পারে না। ডাক্তারের দরজার মধ্যে বড় বড় লাইন আছে না নাই?
আমার জানা মতে একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তার আছেন, আমার খুব কাছের, স্বামী স্ত্রী দুইজনই ডাক্তার। কথা রেকর্ড হয়, নামটা বললাম না। দুইজনই সরকারি ডাক্তার, স্বামীও ডাক্তার, স্ত্রীও ডাক্তার। আমি যেই বছর যেই সালে বিয়ে করছি তারাও একই বছর বিয়ে করছে। আমার ভাইয়েরা তারা তো গাইনি ডাক্তার, আমি মোল্লা নাজিমের তিন বাচ্চা আর ওনাদের একটাও নাই। আমি কথাটা এই জন্য টানলাম, ডাক্তারও ক্ষমতা নাই বাচ্চা দেওয়ার আপনাকে। যদি ডাক্তাররা আপনাকে বাচ্চা দিতে পারতো তাইলে গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের কেন বাচ্চা নাই? হাজার প্রশ্ন জাগে কি জাগে না? তাহলে আজকের মাহফিল যারা শুনলেন, এটা তো বিশ্বাস করতে হবে যে আল্লাহ ছাড়া কেউ ছেলে মেয়ে দিতে, শাহজালালের ছেলে মেয়ে নাই, তার মানে আল্লাহ দেয় নাই। গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের ছেলে মেয়ে নাই, তার মানে আল্লাহ দেয় নাই। আল্লাহ বুঝায় দিলেন গাইনি বিশেষজ্ঞ হইলেই ছেলে মেয়ে পাওয়া যায় না, বরং ছেলে মেয়ে যদি পাইতে হয় আল্লাহর হুকুম লাগে কি লাগে না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আশি বছর বয়স যখন হয়েছে উনি কাঁদে আর আল্লাহর দিকে তাকায় বলে, ইন্নী যাহিবু ইলা রব্বি সায়াদিন, আল্লাহ ছাড়া কারো কাছে চাই না, চাওয়ার প্রশ্নই আসে না। আশি বছর বয়সে আল্লাহ একটা ছেলে দান করে দিলেন। আশি বছরে ছেলে হয়েছে কয়টা? মুসলমান জোরে বলতে হবে কয়টা? মজার কথা বলি, আশি বছর বয়সে ছেলে হয় না একটা, আশি বছর বয়স পূর্ণ হওয়ার পরে ছেলে হয়েছে একটা। এক ছেলে পাইয়া আল্লাহকে বলে যায় না, আল্লাহর শুকরিয়া আদায় করার কারণে দশ বছর পরে আল্লাহ আরেকটা সন্তান ইব্রাহিমকে দান করে দিলেন। সুবহানাল্লাহ। বর্তমান বাংলাদেশের যুবক যুবতীদের মধ্যে এই রোগ মারাত্মক। আশ্চর্য হবেন আপনারা, বাংলাদেশের স্বাস্থ্য বিভাগ তারা তাদের রিপোর্ট করেছেন, বাংলাদেশের কলেজ ভার্সিটির ছেলেগুলা বর্তমানে বিরাশি পার্সেন্ট ছেলে মেয়ে এডিক্টেড, হয় সিগারেট খায়, নতুবা বিড়ি খায়, নতুবা ইয়াবা খায়, নতুবা এলএসডি খায়। কথা কি বুঝেন? কত পার্সেন্ট? কথা কয় পার্সেন্ট? আরো ভয়ানক খবর যুবকরা বলে দিয়ে যায়, বিরাশি পার্সেন্ট ছেলে মেয়েরা নেশা করে বাংলাদেশের কলেজ ভার্সিটিতে। তার মধ্যে স্বাস্থ্য বিভাগ দাবি করেছেন তার মধ্যে বত্রিশ পার্সেন্ট হল মেয়ে।
আসে না। কত পার্সেন্ট? সিরাজগঞ্জে বিড়ি নাই, সিগারেট নাই, পাবলিক খায় বিড়ি আর সিগারেট আর জর্দা। আমরা হুজুরেরা নুরানি জর্দা আছে। কথা বলবো কষ্ট পাইবেন, দাওয়াত বন্ধ করবেন, করলে করেন এই সিফা দিয়া আইয়ে কে আসছি যেহেতু বলে যাই, ও ভাই ফতুয়া দিয়া লাভ নাই, কারণ বিড়ি বানায় যেই তামাক পাতা দিয়া, তোমার নুরানি আর বাবা জর্দা বানায় সেম পাতা দিয়া। জরাবা ইয়াজরিবু জরবান ফাহুয়া জরিবুন, জরাবা মাদ্দা মারামারি মারামারি, জরাবার মধ্যে যেমন মাইর আছে, ইয়াজরিবুর মধ্যে মাইর আছে না না? ফতুয়া কেমনে দেন? আমি জর্দা খাই তো জরা মাদ্দা কি? এক মাদ্দা কি? মাদ্দার বাংলা হলো মূল ধাতু। মূল ধাতু কি? এক। কষ্টের জ্বালায় বলে দেয়া যায় কথাগুলা। বাংলাদেশের স্বাস্থ্য বিভাগ দাবি করলেন বত্রিশ পার্সেন্ট মেয়েরা সিগারেট খায়, কলেজ ভার্সিটির মেয়েরা সীসা খায়, বর্তমানে এলএসডি, গাঁজা বোধহয় এলাকায় নাই, গাঁজাও আছে, মদও আছে। আচ্ছা খেয়াল করেন আমার কথা, আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। আমার ভাইয়েরা, ফতুয়া আলাদা দেওয়া যাবে না, দিয়া কোনো লাভ নাই। কারণ বিশ্বনবী হাদিসে বলছেন কুল্লু মুসকিরিন হারাম, কুল্লু মুসকিরিন হারাম, কুল্লু মুসকিরিন হারাম। পৃথিবীতে যত নেশা দ্রব্য আছে সবগুলা, আরো আছে কর, সবগুলা কুল্লুন জমায়ে কাসির। হুজুররা বলেন বাংলা গ্রামারে এক বচন বহু বচন, দ্বিবচনও নাই, বহু বচনের বহু বচনও নাই, কিন্তু আরবি গ্রামারে ভিন্ন। আরবি গ্রামারে এক বচন, দ্বিবচন, বহু বচন, বহু বচনেরও বহু বচন। একটাকে বলে ওয়াহেদ, একটাকে বলে তাসনিয়া, একটাকে বলে জমা, আর একটাকে বলে জমায়ে কাসির। কল্লোল শব্দটি আরবি গ্রামারে জমায়ে কাসির। কুল্লু মুসকিরিন হারাম, নবীজি বললেন পৃথিবীতে যত নেশা দ্রব্য আছে সব হারাম। আলাদা আলাদা বয়ান দেওয়ার দরকার নাই। যেটা না খাইলে তোমার নেশা হয়, যেটা খাইলে তোমার নেশা হয়, এটা হারাম, এটা হারাম, এটা হারাম, এটা হালাল হওয়ার কোনো রাস্তা খোলা নাই।
এর মধ্যে যুবকরা এক নম্বরে ড্রাগ। কি এটা কিন্তু যুবকদের জন্য কথা, কি ড্রাগ পুশ করে নেয়, কি করে নেয় ড্রাগ এমন এক বয়, বুঝতেছেন কথা? ড্রাগ কি বললাম? ড্রাগ এমন এক ভয়াবহ জিনিস। কুমিল্লাতে একবার একজন ছিনতাইকারী ধরা পড়ছে, এক রুমের ভিতরে আমি বসা, আমার ওই রুমে আনা হলো ছিনতাইকারীকে। পুলিশ আসছে, পুলিশ আমার কয়, হুজুর লজ্জা পায় না, আমরা আজকে একটা অপারেশন করব, আর বেশি লজ্জা পাইলে আপনি চলে যান। আমি বললাম না ভাই, কোনোদিন ড্রাগ এডিক্টেড ছেলেদের অপারেশন কেমনে হয় দেখি না, আছে দেহু। বসে আছি আমি। এবার পুলিশ ভাইয়েরা তার জামা কাপড় খুলতেছে। অযুবক, কথাগুলো তোমাদেরকে সাবধান করার জন্য বলে দিয়ে যাই। এডিক্টেড যারা একবার হয়, একটা পরিবারের জন্য একটা নেশাখোর সন্তান যথেষ্ট ধ্বংস করার জন্য, আর দশটা ছেলে যদি একটা এলাকায় নেশাখোর থাকে, পুরা এলাকাটা ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, এই এলাকার আর মর্যাদা থাকে না। এডিক্টেড যারা, তারা তার নিজের সন্তানকে জবে করে ফেলে, নিজের বাপকে কতল করে, নিজের মাকে কতল করে। কথাকে ঠিক বললাম না বাড়ায় বললাম? আমার ভাইয়েরা, আমি বসে আছি, পুলিশ ভাইয়েরা তার কাপড় চোপড়গুলো খুলছে। যেই জিনিসটা আমি দেখলাম, একটা জিনিস দেখার পর আমি লজ্জা পেয়ে গেলাম। পুলিশ ভাইয়েরা আমারে বলল, হুজুর এই শালার বেটায়, এমনি তো পুলিশের গালি তো এমনই হয়, এই শালার বেটায় এডিক্টেড এমন পর্যায়ে গেছে, এখন আর হাত দিয়া পা দিয়া কোনো জায়গা দিয়া পুশ করে না, এখন সে তার নেশাগুলা তার গোপন অঙ্গ দিয়ে পুশ করে। দেখেন হুজুর, করতে করতে গোপন অঙ্গটা পর্যন্ত পচায়া ফেলাইছে। নাউজুবিল্লাহ বাজিয়ে কয়ে, যারা নেশা করে তারা নিজের শত্রু, নিজের জাতির শত্রু, নিজের পরিবারের শত্রু। সারা বাংলাদেশ ভালো করার দরকার নাই। যুবকরা, আপনারা যারা আছেন, আপনারা সিদ্ধান্ত নেন, এই এলাকায় নেশা চলতে দেওয়া হবে না। আসতে কয়, পারবেন? সাহস আছে? পারতেন না, পারবেন না। সাহস আরো মজবুত হওয়া লাগবে, সাহস আরো মজবুত। আমার ভাইয়েরা, চেয়ারম্যান সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব মঞ্চে দাঁড়ায়া বক্তৃতা দেয়, আমার এলাকায় নেশা চলবে না, কিন্তু নেশাখোর ছাড়া ওনার নির্বাচন চলে না।
আমি কিন্তু রাজনৈতিক বক্তা না, উল্টা বুঝছেন না, কথা কি ঠিক আছে? আমার কুমিল্লার একজন নেতা এমন ছিল, এখনই না দেশে নাই। শুনলাম উনি নাকি মাত্র দুই লাখ টাকা মাসে পোলাপানের দেয় নেশা করার জন্য। আমি নিজে জিগাইছি, করেন কেন এটা? হাসি দিয়া কয়, হুজুর রাজনীতি করতে হইলে সব ধরনের মানুষ লাগে। আমি হাসি দিয়া বললাম, কোরআনের আন্দোলন করেন, গাঁজাখোরের দরকার না। তাহলে এক নাম্বার ড্রাগ এডিক্টেড যারা, তাদের ব্যাপারে ডাক্তাররা বলেছেন সন্তান হওয়ার জন্য শুক্রাণু যে রাস্তা দিয়া মায়ের ডিম্বাণুতে যায়, যে সমস্ত যুবক যুবতীরা এডিক্টেড, ড্রাগ এডিক্টেড, তাদের ওই রাস্তাগুলো সংকুচিত হয়ে যায়, শুক্রাণু মায়ের ডিম্বাণুতে যায় না, যার কারণে ওই যুবক যুবতীরা মা বাপ হওয়ার যোগ্যতা হারায়। কয়টা গেছে কথা? একটা, একটা, কয়টা? দুই নম্বরে অ্যালকোহল, যেটারে আপনারা মদ কন, কি কন? কয়দিন আগে দেখলাম বাংলাদেশের একজন, নাম বলবো না ওই মায়ের, আমি শতে শতে মদের বোতল সহ ধরা খাইছে আমার ভাইয়েরা। ধরা খাওয়ার পরে বিচারকেরা তারে রিমান্ডে দিছে। চোরের বিচার হয় না, চোর যারা ধরে তারার বিচার এখন বাংলাদেশে শুরু হয়েছে। এখন দেখা গেল যে বিচারপতিরা তাকে রিমান্ডে দিছে, উল্টা দুইবার তাদের ক্ষমা চাওয়া লাগছে কি লাগে না?